হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তোমরা সবাই হ-য-ব-র-ল পাঠগুলো শুনছো তো? আগের দিন পর্যন্ত আমরা পর্ব তিনে জানতে পেরেছিলাম একটা অদ্ভুত প্রাণীর বিষয়। আজ আমরা সেই প্রাণী কেন এত হাসছিল সেই ঘটনাগুলো জানবো। তাহলে চলো শুরু করি হ-য-ব-র-ল পর্ব চার। তবে পর্ব চার শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছো তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য। তাহলে চলো শুরু করি পরবর্তী অংশ। আমি বললাম, তুমি এমন সাংঘাতিক রকম হাসছো কেন? জন্তুটা বলল, কেন হাসছি শুনবে? মনে করো পৃথিবীতে যদি চ্যাপ্টা হতো আর সব জল গড়িয়ে ডাঙায় এসে পড়তো, আর ডাঙার মাটি সব ঘুলিয়ে প্যাচ পেঁচে কাদা হয়ে যেত, আর লোকগুলো সব তার মধ্যে ধপাধপ আছাড় খেয়ে পড়তো, তাহলে হো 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 এই বলে সে আবার হাসতে হাসতে লুটিয়ে পড়ল। আমি বললাম, কি আশ্চর্য, এর জন্য তুমি এত ভয়ানক করে হাসছো? সে আবার হাসি থামিয়ে বলল, না না, শুধু এর জন্য নয়। মনে করো একজন লোক আসছে, তার এক হাতে কুলপি বরফ আর এক হাতে সাজি মাটি। সেই লোকটা কুলপি খেতে গিয়ে ভুলে সাজি মাটি খেয়ে ফেলেছে। হো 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 হা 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 হা, আবার হাসির পালা। আমি বললাম, কেন তুমি এইসব অসম্ভব কথা ভেবে খামোকা হেসে হেসে কষ্ট পাচ্ছ? সে বলল, না না, সব কি আর অসম্ভব? মনে করো একজন লোক টিকটিকি পোষে, রোজ তাদের নাইয়ে খাইয়ে শুকোতে দেয়। একদিন একটা রামছাগল এসে তার সব টিকটিকি খেয়ে ফেলেছে। হো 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 হো। জন্তুটার রকম সকম দেখে আমার ভারী অদ্ভুত লাগলো। আমি জিজ্ঞাসা করলাম, তুমি কি, তোমার নাম কি? সে খানিকক্ষণ ভেবে বলল, আমার নাম হিজিবিজবিজ, আমার নাম হিজিবিজবিজ, আমার ভাইয়ের নাম হিজিবিজবিজ, আমার বাবার নাম হিজিবিজবিজ, আমার পিসের নাম হিজিবিজবিজ। আমি বললাম, তার চেয়ে সোজা বললেই হয়, তোমার গোষ্ঠী শুদ্ধ সবাই হিজিবিজবিজ। সে আবার খানিকক্ষণ ভেবে বলল, তা তো নয়, আমার নাম তকাই, আমার খুড়োর নাম তকাই, আমার মেসোর নাম তকাই, আমার শ্বশুরের নাম তকাই। আমি ধমক দিয়ে বললাম, সত্যি বলছো না বানিয়ে? জন্তুটা কেমন থতমত খেয়ে বলল, না না, আমার শ্বশুরের নাম বিস্কুট। আমার ভয়ানক রাগ হলো। তেড়ে বললাম, একটা কথাও বিশ্বাস করি না। অমনি কথা নেই বার্তা নেই, ঝোপের আড়াল থেকে একটা মস্ত দাড়িওয়ালা ছাগল উকি মেরে জিজ্ঞাসা করলো, আমার কথা হচ্ছে বুঝি? আমি বলতে যাচ্ছিলাম না, কিন্তু কিচ্ছু না বলতেই তরতর করে সে বলে যেতে লাগলো, তা তোমরা যতই তর্ক করো, এমন অনেক জিনিসই আছে যা ছাগলে খায় না।
তাই আমি একটি বক্তৃতা দিতে চাই, যার বিষয় হচ্ছে ছাগলে কিনা খায়। এই বলে সে হঠাৎ এগিয়ে এসে বক্তৃতা দিতে আরম্ভ করলো। হে বালকবৃন্দ এবং স্নেহের হিজিবিজবিজ, আমার গলায় ঝোলানো সার্টিফিকেট দেখেই তোমরা বুঝতে পারছো যে আমার নাম শ্রী ব্যাকরণ সিং, বিএ খাদ্য বিশারদ। আমি খুব চমৎকার ব্যয় করতে পারি, তাই আমার নাম ব্যাকরণ। আর সিং তো দেখতেই পাচ্ছ। ইংরেজিতে লিখবার সময় লিখি বিএ, অর্থাৎ ব্যয়। কোন কোন জিনিস খাওয়া যায় আর কোনটা কোনটা খাওয়া যায় না তা আমি সব নিজে পরীক্ষা করে দেখেছি, তাই আমার উপাধি হচ্ছে খাদ্য বিশারদ। তোমরা যে বলো পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, এটা অত্যন্ত অন্যায়। এই তো একটু আগে এই হতবাগাটা বলছিল রামছাগল টিকটিকি খায়, এটা এক্কেবারে সম্পূর্ণ মিথ্যে কথা। আমি অনেকবার টিকটিকি চেটে দেখেছি, ওতে খাবার মতন কিছু নেই। অবশ্যই আমরা মাঝে মাঝে এমন অনেক জিনিস খাই যা তোমরা খাও না, যেমন খাবারের ঠোঙা কিংবা নারকেলের ছোবড়া কিংবা সন্দেশের মতো ভালো ভালো মাসিক পত্রিকা। কিন্তু তা বলে মজবুত বাঁধানো কোনো বই আমরা কখনোই খাই না। আমরা কচিত কোনো লেপ, কম্বল কিংবা তোষক, বালিশ এইসব একটু আধটু খাই বটে, কিন্তু যারা বলে আমরা খাট, পালং কিংবা টেবিল চেয়ার খাই তারা ভয়ানক মিথ্যেবাদী। যখন আমাদের খুব মনে তেজ আসে তখন শখ করে অনেক রকম জিনিস আমরা চিবিয়ে কিংবা চেখে দেখি, যেমন পেন্সিল, রবার কিংবা বোতলের ছিপি কিংবা শুকনো জুতো কিংবা ক্যাম্বিসের ব্যাগ। শুনেছি আমার ঠাকুরদা একবার ফুর্তির চোটে এক সাহেবের আধখানা তাঁবু প্রায় খেয়ে শেষ করেছিলেন, কিন্তু তা বলে ছুরি কাঁচি শিশি বোতল এইসব আমরা কোনোদিনই খাই না। কেউ কেউ সাবান খেতে ভালোবাসে, কিন্তু সেসব নেহাতই ছোটোখাটো বাজে সাবান। আমার ছোটো ভাই একবার আস্ত একটা বারসোপ খেয়ে ফেলেছিল। বলেই ব্যাকরণ সিং আকাশের দিকে চোখ তুলে ব্যা ব্যা করে ভয়ানক কাঁদতে লাগলো। তাতে বুঝতে পারলাম যে সাবান খেয়ে এই ভাইটির অকাল মৃত্যু হয়েছে। হিজিবিজবিজ এতক্ষণ পড়ে পড়ে ঘুমাচ্ছিল। হঠাৎ ছাগলটার বিকট কান্না শুনে হাউমাউ করে ধরপড়িয়ে উঠে বিষম টিষম খেয়ে একেবারে অস্থির। আমি ভাবলাম বোকাটা মরে বুঝি এইবার, কিন্তু একটু পরেই দেখি সে আবার তেমনি হাত পা ছুঁড়ে ফ্যাক ফ্যাক করে হাসতে লেগেছে। আমি বললাম, এর মধ্যে আবার হাসার কি হলো? সে বলল, সেই একজন লোক ছিল, সে মাঝে মাঝে এমন ভয়ঙ্কর নাক ডাকতো যে সবাই তার উপরে চটে ছিল। একদিন তাদের বাড়ি বাজ পড়েছে আর অমনি সবাই দৌড়ে তাকে দমাদম মারতে লেগেছে, হো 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 হো। আমি বললাম, যত সব বাজে কথা। এই বলে যেই ফিরতে গেছি অমনি চেয়ে দেখি একটা ন্যাড়া মাথা কে যেন যাত্রার জুড়ির মতো চাপকানার পায়জামা পরে হাসি হাসি মুখ করে আমার দিকে তাকিয়ে আছে। দেখে আমার গা জ্বলে গেল। আমায় ফিরতে দেখি সে আবদার করে আহ্লাদির মতো ঘাড় বেঁকিয়ে দুহাত নেড়ে বলতে লাগলো, না ভাই, না ভাই, এখন আমায় গাইতে বলো না, সত্যি বলছি আজকে আমার গলা তেমন খুলবে না।
আমি বললাম, কি আপদ, কে তোমায় গাইতে বলেছে? লোকটা এমন বেহায়া, তবুও আমার কানের কাছে সে ঘ্যান ঘ্যান করতে লাগলো। রাগ করলে? হ্যাঁ ভাই, রাগ করলে? আচ্ছা, না হয় কয়েকটা গান শুনিয়ে দিচ্ছি, রাগ করবার দরকার কি ভাই? আমি কিছু বলবার আগেই ছাগলটার হিজিবিজবিজটা একসঙ্গে চেঁচিয়ে বলল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গান হোক গান হোক। অমনি ন্যাড়াটা তার পকেট থেকে মস্ত দুতারা গানের কাগজ বার করে সেগুলো চোখের সামনে নিয়ে গুনগুন করতে করতে হঠাৎ সরু গলায় চিৎকার করে গান ধরল, লাল গানে নীল সুর, হাসি হাসি গন্ধ। এই একটা মাত্র পদ সে একবার গাইল, দুবার গাইল, পাঁচবার গাইল, দশবার গাইল। আমি বললাম, ই তো ভারী উৎপাত দেখছি, গানের মধ্যে আর কি কোনো পদ নেই? ন্যাড়া বলল, হ্যাঁ আছে, কিন্তু সেটা অন্য একটা গান। সেটা হচ্ছে অলিগলি চলিরাম, ফুটপাতে ধুমধাম, কালি দিয়ে চুনকাম। সে গান আজকাল আমি গাই না। আরেকটা গান আছে নৈনিতালের নতুন আলু, সেটা খুব নরম সুরে গাইতে হয়, সেটাও আজকাল আমি গাইতে পারি না। আজকাল যেটা গাই সেটা হচ্ছে শিখি পাখার গান। এই বলেই সে গান ধরল, মিশি পাখা শিখি পাখা আকাশের কানে কানে, শিশি বোতল ছিপি ডাকা সরু সরু গানে গানে, আলা ভোলা বাঁকা আলো আধো আধো কত দূরে, সরু মোটা সাদা কালো ছলছল ছায়া সুরে। আমি বললাম, এ আবার গান হলো নাকি? এর তো মাথা মুন্ডু কোনো মানেই হয় না। হিজিবিজবিজ বলল, হ্যাঁ গানটা ভারী শক্ত। ছাগল বলল, শক্ত আবার কোথায়, ওই শিশি বোতলের জায়গাটা একটু শক্ত ঠেকলো, তাছাড়া তো শক্ত কিছু পেলাম না। ন্যাড়াটা খুব অভিমান করে বলল, তা তোমরা সহজ গান শুনতে চাও, তা সে কথা বললেই হয়, অত কথা শোনাবার দরকার কি? আমি কি আর সহজ গান গাইতে পারি না? এই বলে সে আবার গান ধরল। বাদুর বলে, ওরে ও ভাই সজারু, আজকে রাতে দেখব একটা মজারু। আমি বললাম, মজারু বলে কোনো কথা হয় না। ন্যাড়া বলল, কেন হবে না, আলবাত হয়। সজারু, ক্যাঙ্গারু, দেবদারু সব হতে পারে, মজারু কেন হবে না? ছাগল বলল, ততক্ষণ গানটা চলুক না, হয় কি হয় না পরে দেখা যাবে। অমনি আবার গান শুরু হলো। একটা নয়, দু দুটো গান পরপর হয়েই গেল। গানটা আরও চলতো কিনা জানি না, কিন্তু এই পর্যন্ত হতেই একটা গোলমাল শোনা গেল। তাকিয়ে দেখি আমাদের চারিপাশে চারিদিকে ভিড় জমে গিয়েছে। কিসের ভিড়, কেন ভিড়, জানতে হলে শুনতে হবে পরের পর্ব। তো বন্ধুরা, এই ছিল হ-য-ব-র-ল পর্ব চার। কেমন লাগছে কমেন্ট সেকশনে এসে অবশ্যই জানিও। খুব শিগগিরই নিয়ে আসবো পর্ব পাঁচ। ততক্ষণের জন্য বিদায়।